ভবন থেকে নিহতদের প্রাথমিকভাবে নিয়ে যাওয়া হয়েছিল অধরচন্দ্র স্কুলের মাঠে এবং সেখানে লাশের সংখ্যা দাঁড়িয়েছে ৩৯৫টিতে। শনাক্ত করার পর স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে ৩১৫টি। ৪টি লাশ আছে অধরচন্দ্র স্কুল মাঠে। বাকি ৭৬টি মৃতদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও মিটফোর্ড হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই মুহূর্তে অধরচন্দ্র স্কুল মাঠে আছেন আমাদের রিপোর্টার সারোয়ার রেজা জিমি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জিমি।
আরিফ, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই আমরা দেখতে পাচ্ছি অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠটি এবং সেই মাঠটি ভরে আছে অসংখ্য স্বজন সন্ধানী মানুষে, যারা এখন পর্যন্ত খুঁজে পাননি তাদের স্বজনটিকে। এবং নিহতদের যে তালিকা দিয়ে দেয়া হয়েছে এখন পর্যন্ত ৩৯৭ জনের একটি তালিকা, সেই তালিকার মধ্যেও নেই তাদের স্বজনেরা। এমনকি যে হাসপাতালগুলোতে তারা ৪ দিন ধরে, আজকে পঞ্চম দিন তারা ঘুরে ঘুরে খুঁজেছেন স্বজনকে, সেখানেও পাননি তাদের স্বজনদের। দর্শক, আপনাদেরকে আরেকটি জিনিস জানিয়ে রাখি যে এই সাভারের দেয়ালে দেয়ালে এখনও নতুন করে পড়ছে ছবি, নিখোঁজের নাম, ঠিকানা এবং সন্ধান চাওয়ার আহ্বান। দর্শক।